ডিয়ার তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম যে অধ্যায়টা দেওয়া আছে শক্তি, এই অধ্যায়টা আজকে খুব সহজে সমাধান করব। আশা করছি ভিডিওটি তোমরা না টেনে সম্পূর্ণ দেখবে। আজকে ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ না টেনে দেখো তাহলে এই অধ্যায় থেকে যে আমাদের শূন্যস্থানগুলো দেওয়া আছে বাম ডান সবগুলো আজকে খুব সহজে সমাধান করব। আশা করছি তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, তাহলে অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো খুব সহজে সমাধান করতে পারবে। তোমরা যারা FARHAN ACADEMY YouTube চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর এই ভিডিওটি শুরু করার আগে তোমরা অবশ্যই এই অধ্যায়টি ভালোভাবে পড়ে নিবে। আমি সরাসরি সমাধানে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছি প্রথমে হচ্ছে শূন্যস্থান। আমরা শূন্যস্থান দেখতে পাচ্ছি। শূন্যস্থান হচ্ছে বৈদ্যুতিক পাখা চালানোর জন্য ড্যাশ প্রয়োজন। আমরা জানি বৈদ্যুতিক পাখা চালাতে আলোক শক্তির প্রয়োজন হয়। প্রথমে উত্তর হবে আলোক শক্তি। ঠান্ডা ও গরম হওয়ার সাথে ড্যাশ সম্পর্কিত। আমরা জানি বিদ্যুৎ সম্পর্কিত। তারপর হচ্ছে সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি ড্যাশ পাই, এটা হচ্ছে তাপ পাই। সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি তাপ পাই। আশা করছি শিক্ষার্থীরা তোমরা এগুলো বুঝতে পেরেছ। সমাধান চলে যাই। তোমরা ডান বাম অবশ্যই বইয়ের সাথে মিলিয়ে নিবে। বৈদ্যুতিক বাতি, এটা হচ্ছে বিদ্যুৎ শক্তি। শরীর গরম, আমরা জানি এটা হচ্ছে তাপ শক্তি। বই পড়া, এটা হচ্ছে আলোক শক্তি। তারপর হচ্ছে আঘাত করা, আমরা কোনো কিছু যদি আঘাত করি তাহলে সেটা থেকে শব্দ উৎপন্ন হয়, তার মানে এটা হচ্ছে শব্দ শক্তি। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছ। চলো সংক্ষিপ্ত প্রশ্নে চলে যাই। আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের প্রথম প্রশ্নটা হচ্ছে শক্তির ধরনগুলোর নাম লিখি। কি কি শক্তির ধরনগুলোর নাম লিখি? তো এটা উত্তর হবে শক্তির ধরনগুলোর নাম হলো, এক নম্বর হচ্ছে আলোক শক্তি, তারপর বিদ্যুৎ শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি, যান্ত্রিক শক্তি। সো আশা করছি তোমরা বুঝতে পেরেছ এগুলো হচ্ছে শক্তির উৎস। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে আমরা রান্না করতে কোন ধরনের শক্তি ব্যবহার করি। আমরা যে রান্না করি এটা করতে কোন ধরনের শক্তি ব্যবহার করি? তো এটা লিখবো আমরা, আমরা রান্না করতে তাপ শক্তি ব্যবহার করে থাকি। আমরা রান্না করতে কোন শক্তি ব্যবহার করি? তাপ শক্তি ব্যবহার করে থাকি। আশা করছি শিক্ষার্থীরা তোমরা এগুলো প্রশ্নগুলো খুব সহজে বুঝতে পেরেছ। আমাদের কয়ে প্রশ্নে বলা হয়েছে আমরা কি কি কাজে তাপ শক্তি ব্যবহার করি তা লিখি। আমরা যেসব কাজে তাপ শক্তি ব্যবহার করি তা হলো, এক নম্বর হচ্ছে খাবার রান্না করা। আমরা জানি খাবার রান্না করতে তাপ শক্তি প্রয়োজন হয়। কাপড় শুকানো, কাপড় শুকাতেও তাপশক্তি ব্যবহার হয়। তারপর ৩ নম্বর হচ্ছে ধান শুকানো, ধান শুকাতেও তাপশক্তি ব্যবহার হয়। তারপর হচ্ছে শীতকালে শরীর এটা হবে শরীর গরম রাখতে, এখানে উচ্চ, এখানে এটা ভুল হয়ে গেছে, এটা হবে, এটার জায়গাতে হবে গরম রাখতে, শীতকালে শরীর গরম রাখতে। আশা করছি শিক্ষার্থীরা তোমরা বর্ণনামূলক প্রশ্নটা বুঝতে পেরেছ। আমাদের অধ্যায়ের সর্বশেষ যে বর্ণনামূলক সেটা হচ্ছে আমরা এখানে বইয়ের সাথে কতগুলো ছবি দেখতে পাচ্ছি। বলছে নিচের ছবিটি একটি বসবাসের কক্ষের ছবি। এই কক্ষে বসবাসের সময় কি কি কাজ করলে শক্তির অপচয় কমবে? তো আমরা এটা লিখে দিব, এই কক্ষে বসবাসের সময় যে কাজ করলে অপচয় কমবে, ১ নম্বর হচ্ছে কাজের শেষে বৈদ্যুতিক বাতি বন্ধ রাখলে। আমরা কোনো কাজের শেষে যখন বৈদ্যুতিক বাতি বন্ধ রাখবো তখন সেটা অপচয় কমবে। ২ নম্বর হচ্ছে প্রয়োজন টেবিল ল্যাম্প জ্বালিয়ে না রাখলে। ৩ নম্বর হচ্ছে জানালা দিয়ে আলো বাতাস প্রবেশের ব্যবস্থা থাকলে। শিক্ষার্থীরা আশা করছি আজকে ভিডিওটির মাধ্যমে তোমরা তোমাদের যেই তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম যে অধ্যায়টা আছে সেটা খুব সহজে বুঝতে পেরেছ। যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। সো আজকের মতো এই পর্যন্তই। তোমরা যারা FARHAN ACADEMY YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।